হাজার বছরের সঙ্গী মনে হলেও মানুষের সঙ্গে বিড়ালের ঘনিষ্ঠ সম্পর্ক মোটেই এত পুরনো নয়। নতুন বৈজ্ঞানিক প্রমাণ বলছে, বন্য শিকারী থেকে গৃহপালিত পোষা প্রাণীতে বিড়ালের রূপান্তর ঘটেছিল মাত্র ৩,৫০০ থেকে ৪,০০০ বছর আগে। এই পরিবর্তনের কেন্দ্র বলা হচ্ছে উত্তর আফ্রিকা, বিশেষ করে প্রাচীন মিশর। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর গ্রেগর লারসন বলেন, টিভি প্রোগ্রাম থেকে সামাজিক মাধ্যম, বিড়াল আজ সর্বত্র, তাদের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। অথচ মানুষের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্কের সত্যিকারের শুরু মাত্র কয়েক হাজার বছর আগে, ১০,০০০ বছর আগে নয়। গবেষকরা ইউরোপ, উত্তর আফ্রিকা ও আনাতোলিয়ার প্রত্নতাত্ত্বিক স্থানে পাওয়া বিড়ালের হাড় পরীক্ষা করেছেন। ডিএনএ বিশ্লেষণ ও বয়স নির্ধারণের মাধ্যমে তারা আধুনিক বিড়ালের জিনগত তথ্যের সঙ্গে তুলনা করেছেন। ফলাফল বলছে, গৃহপালিত বিড়ালের সূচনা কৃষিকেন্দ্রিক অঞ্চলে নয়, বরং মিশরে। প্রাচীন মিশরীয় সভ্যতা বিড়ালকে দেবত্বের মর্যাদা দিত। ভাস্কর্য, মমি সবই মানুষের সঙ্গে এই সম্পর্ককে দৃঢ় করেছে। মানুষের সঙ্গে যুক্ত হওয়ার পর বিড়াল জাহাজে কীটপতঙ্গ নিয়ন্ত্রণে সহায়তা করে দ্রুত বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। ইউরোপে তাদের আগমন মাত্র ২,০০০ বছর আগে রোমানদের মাধ্যমে, এবং পরে সিল্ক রোড ধরে পৌঁছে যায় চীনেও। আজ অ্যান্টার্কটিকা ছাড়া পৃথিবীর সব মহাদেশে বিড়ালের উপস্থিতি দেখা যায়। অদ্ভুতভাবে চীনে মানুষের পাশে আরেক ধরনের বন্য বিড়াল লেপার্ড ক্যাট ৩,৫০০ বছর ধরে বসতিতে বিচরণ করত। তারা পুরোপুরি গৃহপালিত হয়নি, তবে মানুষের সঙ্গে সহাবস্থানে বেঁচে ছিল। পরবর্তীতে এই লেপার্ড ক্যাটকে আধুনিক বিড়ালের সঙ্গে ক্রসব্রিড করে তৈরি হয় জনপ্রিয় বেঙ্গল ক্যাট। বর্তমান সময়ে পৃথিবীতে প্রায় ৪০০টি ভিন্ন ভিন্ন বিড়াল ব্রিড আছে। এর মধ্যে Persian, Siamese, Maine Coon, Bengal, Ragdoll, British short hair এবং অ্যারাবিয়ান শোকাট বিশ্বজুড়ে জনপ্রিয়। মানুষের সঙ্গে বিড়ালের সম্পর্ক আসলে হাজার বছরের নয়, বরং মাত্র কয়েক সহস্রাব্দের ইতিহাস। প্রাচীন মিশর থেকেই এই ঘনিষ্ঠ সম্পর্কের সূচনা, যা পরবর্তীতে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। আজকের আধুনিক পোষা বিড়ালরা বৈজ্ঞানিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে একটি দীর্ঘ বিবর্তনের ফল।